আজকে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি একটা দিবস আছে। কি দিবস বলেন তো? কি দিবস? ভ্যালেন্টাইন্স ডে, মানে কি? ভালবাসা দিবস। এই ভালোবাসা দিবস আমি বলি এটা ভালো ভালোবাসা দিবস না, এটা হলো কুত্তা দিবস। কি দিবস? কুত্তা দিবস। কেন কুত্তা দিবস? এই ভালোবাসা দিবসে ঢাকা শহরে আপনারা যারা ছিলেন বা ভালোবাসা দিবস যে পালিত হয়েছে, যারা ওই সময় পর্যন্ত ছিলেন, আপনারা জানেন বিভিন্ন শহর বন্দরে যে অবস্থা, সারা বছর যত মেয়ে ধর্ষিতা হয় না, চোদ্দোই ফেব্রুয়ারিতে ওর থেকে বেশি মেয়েগুলো ধর্ষিতা হয়। এটা কি বিশ্বাস হয় আপনাদের? আপনারা তো পত্রিকা দেখেন না, আগামীকালকের পত্রিকা দেখেন কতগুলা রিপোর্ট আসে। বা এখন তো অনলাইনের যুগ, প্রযুক্তির যুগ, ফেসবুকে দেখেন অনেক পোস্ট আপনারা পাবেন, অনেক পোস্ট। এই জন্য সারা বছর যত মেয়ে ধর্ষিতা হয় না, তাদের ইজ্জত হারায় না, একদিনে তার থেকে বেশি ইজ্জত হারায় মেয়েগুলা। তাদের ভালোবাসা ওই দিনে কুত্তার চেয়েও নিকৃষ্ট রূপে তারা অনেক মেয়েগুলো তাদের ইজ্জতগুলো বিলিয়ে দেয়, বিলিয়ে দেয়। তারা বোঝে না আসলে ইসলামে কোনো ভালোবাসা দিবস নাই। ইসলাম হলো আদ-দীনুন নাসিহাত, দিন হচ্ছে কল্যাণময়, কল্যাণ কামনা করা, ভালোবাসা প্রতিদিন মুসলমানের। মায়ের সঙ্গে যখনই দেখা হচ্ছে, মা একটা ভালোবাসার টান, ভালোবাসার ডাক বেরিয়ে যাবে, মায়ের সঙ্গে কথা বলতেছে, কোথাও যাবে স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলতেছে, মেয়ের সঙ্গে বলতেছে, বাবার সঙ্গে বলতেছে, সবার সঙ্গে কথাবার্তা বলতেছে। কারণ এটা মূল উদ্দেশ্য হলো ভালোবাসা। ভালোবাসা মুসলমানদের প্রত্যেকটা দিন, সব সময়, কোনো দিবস নাই। এজন্য আমি বলতে চাই, যাদের মেয়ে আছে, যাদের ছেলে আছে, এই বেহায়া দিবস আপনারা পালন করতে দেবেন না। কারণ চরিত্র নষ্ট, চরিত্র শেষ। আপনি কামাই করতেছেন, ছেলেকে কলেজে পড়াচ্ছেন, ভার্সিটিতে পড়াচ্ছেন, ভার্সিটির অবস্থা দেখেন, আমি তো জানি শহরের অবস্থা। এজন্য আপনারা নিষেধ করবেন, আপনারা সজাগ থাকবেন, বাধা দিবেন, তারা যেন পথভ্রষ্টর দিকে পা এগিয়ে না দেয়, তারা যেন না যায়, এই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আমরা যদি এই সমস্ত বিষয়গুলো খেয়াল না রাখি, তাহলে সন্তানগুলোর অবস্থা এত খারাপ।
এত নিচে চলে গেছে, এমন পর্যায়ে আসতেছে, পিতামাতার সামনে কিভাবে কথা বলতে হবে, পিতামাতা কিভাবে তার সামনে কথা বলতে হবে, সম্মান করতে হবে, এই সম্মানগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, থাকতেছে না, থাকতেছে না। এজন্য সম্মানিত ভাইরা, আমি বলি যে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি এটা মুসলমানদের জন্য ভালোবাসা দিবস নয়, এটা বেহায়া দিবস। মুসলমানদের জন্য এতটুকু মনে রাখবেন, প্রত্যেকটা দিন তাদের ভালোবাসা, প্রত্যেকটা মুহূর্ত তাদের ভালোবাসা। এই ভালোবাসা মুসলমানদের জন্য হতে পারে, যারা অমুসলিম, যারা বেঈমান, যারা মোনাফেক, তাদের জন্য এই চোদ্দোই ফেব্রুয়ারির ভালোবাসা প্রয়োজন, একদিনের প্রয়োজন। কিন্তু মুসলমানের জন্য একদিনের না, মুসলমানের জন্য প্রত্যেকটা দিনেই ভালোবাসা দিবস।